বুঝলে খালেদায় সামাজিকভাবে সাথে জঙ্গের জামাআলে উভয় পক্ষই ঘুমিয়ে সাবাইরা রাত্রি উভয় পক্ষকে আক্রমণ করেছে আমি মনে করি এটাও সাবাইদের কাজ এটা ইসলামের দুশমান কাজ করতেছে এই ক্ষেত্রে করণীয় কোন করণীয় তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে বিচারवता আনতে হবে এবং সমাধান করতে হবে দেখুন তোমরা উভয় পক্ষকে সহনশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না বরং আপুসের মধ্যে বৈঠক করে সমাধানের চেষ্টা করবো যার যদি ত্রুটি আছে ভক্তানে খারাপ যে নির্দেশনা করবেন সেই নির্দেশনা যদি চলতে পারি তাহলে হবে কি জেনে তথ্য এখন তো আর খুব বেশি তথ্য জানার মতো এখন পরিবেশ ভালো না এখানে সবাই মর্মহত দুঃখিত এবং সবাই খুবই মর্মহত এবং নির্মম মর্মত অবস্থা আছে এই অবস্থায় আসলে পুরো তদন্ত করা সম্ভব হয় না এবং সমাধান করতে হবে উভয় পক্ষকে সহনশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না বরং আপুসের মধ্যে বৈঠক করে সমাধানের চেষ্টা করুন যার যদি ত্রুটি আছে হপ্তানি ওলামাই খারাপ আর নির্দেশনা করবেন সেই নির্দেশন অনুযায়ী যদি চলতে পারি তাহলে এটা সমাধান সমাধানের ব্যবস্থা বললেও সমাধান হবে আপনি কী কী জেনেছেন তথ্য মানে এখন তো আর খুব বেশি তথ্য জানার মতো এখন পরিবেশ ভালো না এখানে সবাই মর্মোহত দুঃখিত এবং সবাই খুবই মর্মহত এবং নির্মম মর্মত অবস্থা আছে অবস্থায় আসলে পুরো তদন্ত করা সম্ভব হয় না